আসসালামু আলাইকুম। আপনার প্রিয় কলমটির কালি ফুরিয়ে গেছে বলে কি মন খারাপ? অনেকেই প্রিয় কলমটি কালি শেষ হওয়ার পর ফেলে দেন, কিন্তু আমরা বিশ্বাস করি একটি ভালো কলম কেবল একটি বস্তু নয়, এটি আপনার অনেক স্মৃতির সাক্ষী। তাই আপনার প্রিয় কলমটিকে ফেলে না দিয়ে সেটিকে আবার সচল করে তুলুন। কেন রিফিল ব্যবহার করবেন? সাশ্রয়ী। নতুন কলমের চেয়ে প্রায় 80% কম দামে পাবেন উন্নত মানের রিফিল। পরিবেশ বান্ধব। প্লাস্টিকের বর্জ্য কমিয়ে প্রকৃতিকে রক্ষা করুন। স্মৃতি রক্ষা। দামি বা উপহার পাওয়া কলমটি ব্যবহার করুন আজীবন। নতুন কলম কিনতে 10 টাকা খরচ না করে মাত্র 2 টাকায় রিফিল নিন। কলম ফেলবেন না, রিফিল নিন, টাকা বাঁচান প্রতিদিন। পরীক্ষার আগে রিফিল স্টক করে রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। বারবার দোকানে যাওয়ার ঝামেলা নেই। স্মার্ট হন, সাশ্রয় করুন, রিফিল ব্যবহার করে পরিবেশ বাঁচান। রিফিল ব্যবহার করলে প্লাস্টিক দূষণ কমে। প্রিয় কলমটি থাকুক আপনার কাছেই, চলুক নতুনের মতো। কলম ফেলে দেওয়া এখন অতীত, রিফিলেই হোক ভবিষ্যৎ জয়। কেন আমাদের রিফিল নিবেন? আমরা দিচ্ছি স্মুথ রাইটিং এবং দীর্ঘস্থায়ী কালির নিশ্চয়তা। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।